আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা দীর্ঘদিন যাবৎ পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি বিভিন্ন জায়গায়। আপনারা এখন দেখতেছেন এই সিলিংগুলো বাংলাদেশে আসছে নতুন, এগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে অ্যাভেলেবেল আছে। আমরা চাচ্ছি বাংলাদেশে আনাচে কানাচে আপনাদের কাছে পৌঁছায় দিতে। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই সিলিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ফিটিং সহ মালামাল সহ 150 টাকা পার স্কোয়ার ফিটে কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সিলিংগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না। যারা প্রবাসী আছেন আপনারা অবশ্যই অবগত আছেন এই সিলিংগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বাংলাদেশের থেকে যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন আমরা যে কাজগুলো করছি, যে বক্সগুলো বানাইছি, এতে আপনারা আপনাদের পছন্দ হয় কিনা আপনারা দেখেন। আপনাদের পছন্দ মতো আরও পছন্দ মতো আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের এই সিলিংগুলো সংগ্রহ করতে পারবেন কোনো অ্যাডভান্স ছাড়া। আমরা এক টাকাও অ্যাডভান্স না নিয়ে সারা বাংলাদেশে সিলিংগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় এই সিলিংগুলো ইনস্টল করতে পারবেন। teen sheet building, হ্যাঁ, ওয়াল বিল্ডিং, অথবা আপনাদের অনেকের কাঠের ঘর আছে, অনেকের আবার উপরে অ্যাঙ্গেলের ঘর আছে। আপনারা যদি গরম থেকে বাঁচতে চান, সম্পূর্ণ গরম থেকে যদি বাঁচতে চান, তাহলে এই সিলিংগুলো আপনারা লাগাতে পারবেন। খুবই আরামদায়ক এবং দেখতে অনেক সুন্দর, লাইটিংও করা যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, এতে করে আপনারা সম্পূর্ণ কাজের একটা বিবরণী এবং কাজের একটা কমপ্লিট আইডিয়া আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা আমাদের কথাগুলো স্পষ্ট বুঝতে পারছেন। যারা প্রবাসী ভাই আছেন তাদের স্বপ্নের বাড়িটা সাজানোর জন্য আপনারা ইচ্ছা করলে পিভিসি প্যানেল দ্বারা ডেকোর করতে পারবেন। এটা ইন্টেরিয়র ডিজাইনের আওতাভুক্ত। আপনারা চাইলে বাসা বাড়িতে এ ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে নিতে পারবেন। মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিটে আমরা সিলিং এবং ওয়াল প্যানেলিং করে থাকি মাত্র 120 টাকায়। আপনারা দেখেন এখানে আমরা ওয়াল প্যানেলিংও করছি, এখন যেটা আছে এটা হলো সিলিং করতেছি। দেখুন এই জয়েন্টটা কিভাবে রিমুভ হয়ে যায়, একেবারে ফিক্সড হয়ে যায়, একটার সাথে একটা এমনভাবে হয়ে যায় মনে হয় যে পুরাটা একটি বোর্ড। আপনারা কল্পনা করতে পারবেন না এত সুন্দর ফিনিশিং আসে যেটা দেখার মতো। যারা প্রবাসে আছেন তারা তো এই সিলিং টু সম্পর্কে ইউজ টু, তারা জানেন বুঝেন যে এগুলা বাইরে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাইরে এর কান্ট্রিতে এগুলা অনেক পপুলার। আর বাংলাদেশে নর্মালগুলো আছে, আমরা 60 টাকা স্কোয়ার ফিটে করে থাকি, বাট ওটা থেকে এটা 10 গুণ বেশি শক্তিশালী এবং দেখতেও সৌন্দর্য এবং দেখার মতো ডিজাইন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বিশ্বের যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে আপনারা আমাদেরকে দিবেন, আমরা হুবহুব করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আমরা আসলে বাইরে কাজ করি নাই, বাংলাদেশে আছে, সেহেতু 19-20 হবে, পৃথিবীর কেউ 100-100 দিতে পারে না। আমরা চেষ্টা করব সর্বোচ্চ দেওয়ার জন্য ইনশাল্লাহ। কারণ হলো এই কাজগুলো নতুন বাংলাদেশে আসছে, সেক্ষেত্রে আমরা চাইবো এখন সুন্দর করে এই কাজগুলো করে দেওয়ার জন্য, কারণ একটি কাজের বিনিময়ে আমাদের হয়তো আরও একটি দুটি কাজ আসবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা চেষ্টা করব যে যত সুন্দরে কাজ করা যায়। আরেকটি বিষয় বলে রাখি, আমরা কিভাবে কাজ করে থাকি। এক নম্বর কথা হলো আমরা মালামাল ফিটিং সহ কাজ করে থাকি, শুধু লাইট আপনারা কিনে দিবেন, আমরা লাগাই দিব, ওটার বিল আলাদা এবং ওটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিনবেন। আপনার দামি কম দামি অনেক ভ্যারাইটি আছে, সেজন্য আমরা আসলে লাইটের বিষয়টা আমরা নিতে চাচ্ছি না। আপনারা লাইট টাইট সব আপনারা দিয়ে দিবেন, শুধু সিলিংয়ের যাবতীয় ফিটিংস এবং মালামাল সহ আমরা 150 টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করে দিব। সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে দিব। আপনারা বাংলাদেশে যে কোনো অঞ্চল থেকে দেখেন না কেন, যে কোনো অঞ্চলে করাতে চাচ্ছেন আমরা করে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কিছু জানতে চাইলে অথবা যারা আমাদের নাম্বারগুলো তুলতে পারেন না অথবা কল দিতে পারেন না, শুধুমাত্র আপনাদের নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেন যে আমরা PVC Panel Ceiling সম্পর্কে জানতে চাই। আমরা অবশ্যই অবশ্যই ফ্রি হয়ে আপনাদেরকে নক দিব, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিব ইনশাল্লাহ। এতে আপনারা নিশ্চিত থাকেন। আপনারা কোনো কিছু জানতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কমেন্টস বক্সে আপনারা প্রশ্ন করতে পারবেন, অথবা প্রশ্ন যারা করতে পারেন না তারা শুধু আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, আমরা ফ্রি হয়ে কল দিব। কারণ প্রায় সময় আমরা কাজে থাকলে আপনাদের ফোনগুলো তুলতে পারি না, সেক্ষেত্রে আপনারা অনেকে মনে কষ্ট নেন যে ভাই আমরা ফোন দিছি আপনাদেরকে পাই নাই। তো সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা সবসময় কাজে থাকা অবস্থায় কাস্টমারের সাথে কথা বলতে অনেক সময় সময় স্বল্পতার কারণে পারি না। তো আপনারা অবশ্যই আপনারা জিনিসটা বুঝে থাকবেন যে আসলে আমাদের ব্যক্তিগত কোনো অনিচ্ছা নাই। বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন টিনের চালের মধ্যে আমরা এ ধরনের সিলিংগুলো লাগাই, কারণ হলো কি এগুলা লাগাইলে আপনার ঘরে হিটটা কন্ট্রোলে থাকবে, তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি গরমের জন্য সবচেয়ে আরামদায়ক হিসাবে এই সিলিংগুলো আপনাকে হেল্পফুল করবে। এবং কি আপনার টিনের ঘরে এসিও লাগাতে পারবেন, কারণ এটা চতুর্দিকে এমনভাবে বক্স হয়ে যায় এবং লাইটিং করা যায়, এতে করে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনি এসি কেউ চাইলে এসিও লাগাতে পারবে, সেক্ষেত্রে একটা পিঁপড়াও আপ ডাউন করতে পারবে না।
একটা পিঁপড়া আপ ডাউন করতে পারবে না। আপনারা আপনাদের খুবই পছন্দ মতো আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো করছি, খুবই দারুণ লাগে। এবং এই কাজগুলো করার পরে আপনার ঘরকে একেবারে পাকা দেওয়ালের মতো দেখা যায়। ইন্টেরিয়র ডিজাইনের এই কাজগুলো আপনারা অবশ্যই বাহিরে ইন্ডিয়ান এবং পাকিস্তানি অ্যাভেলেবেল ভিডিও দেখতে পারবেন। আপনারা ইউটিউবে সার্চ বারে যাইয়ে PVC Panel Ceiling লিখে সার্চ দিলে শত শত ভিডিও দেখতে পারবেন। আপনাদের পছন্দ মতো বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে আপনারা কাজ করা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা খুবই যত্ন সহকারে একেবারে সুন্দরভাবে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আমরা PVC Panel Ceiling করে থাকি অ্যালুমিনিয়াম দিয়ে 150 টাকা পার স্কোয়ার ফিট এবং ওয়াল প্যানেলিং করে থাকি 120 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের কাজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কাজ করেন, আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা সম্পূর্ণ কাজ শেষে টাকা দেওয়ার মতো সার্ভিস আমাদের কাছে চালু আছে। আপনারা একটি টাকা না দিয়েও কাজ করা নিতে পারবেন, কারণ প্রবাসী ভাইদের প্রতি আমাদের বিশ্বাস আছে, তারা কাজ শেষে টাকা দিয়ে দেয়। সেজন্য আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো বুকিং মানি দিতে হবে না। 100% কাজ আপনি বুঝে নিয়ে আমাদেরকে টাকা দিলেই হবে। আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো করছি। আমরা এখানে কাজ করছি, আপনারা দেখেন উপরে হলো লোয়ার অ্যাঙ্গেল, লোয়ার অ্যাঙ্গেলের ঘরে আমরা অ্যালুমিনিয়াম বোর্ড চ্যানেল দিয়ে আমরা এখানে কাজটি করেছি। আপনারা দেখেন একে একে আমরা প্রত্যেকটা বোর্ড একেবারে সুন্দরভাবে ইনস্টল করেছি। আপনারা দেখেন আমাদের স্ক্রুগুলো কিন্তু উপরে চলে যাচ্ছে। আপনারা বোঝেন আমাদের এটা পার্ট টু পার্ট এবং এটা একটা লক সিস্টেম, একটার ভিতরে একটা অনায়াসে ঢুকে যায়, চলে যায়। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে পারবেন। মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমরা বিনা অ্যাডভান্সে ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদের সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।